প্রিয় দর্শক মণ্ডলী, আমি Dr Soumen Mondal আপনাদের সেবায় নিয়োজিত। আমার অনেকগুলো ভিডিও ছাড়া আছে, আপনারা দেখেছেন আশা করি এবং দেখছেন, আশা করি ভালো লাগছে এবং কিছু আপনারা জানতেও পারছেন রোগ সম্পর্কে এবং মেডিসিন সম্পর্কেও আপনারা কিছু জানতে পারছেন। যাই হোক, আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে টিউমার। টিউমারের বাংলা অর্থ হচ্ছে অর্বুদ। এই টিউমার বিভিন্ন জায়গায় হতে পারে। স্তনে হলে ব্রেস্ট টিউমার, হাড়ের ভিতরে হলে বোন টিউমার এবং ব্রেনে হলে ব্রেন টিউমার। এছাড়াও বিভিন্ন জায়গায় শরীরে দেখবেন কোনো সময় টিউমার হতেই পারে। টিউমার দু ধরনের আছে, একটা হচ্ছে ম্যালিগনেন্ট, একটা হচ্ছে ইনোসেন্ট। ম্যালিগনেন্টগুলো সাধারণত ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ইনোসেন্ট দোষশূন্য, এটা মেডিসিন প্রয়োগ করলে বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করলে সেরে যাবে। ম্যালিগনেন্ট টিউমার প্রথম অবস্থায় ধরা পড়লে সেখানে কেমোথেরাপি বা ক্যান্সারের সঠিক চিকিৎসা করলে ওটা ভালো হয়ে যায়। এছাড়াও ইনোসেন্ট টিউমারগুলোকে হোমিওপ্যাথিক মস্ত বড় ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। আপনারা চিকিৎসা করবেন, যে কোনো জায়গায় ইনোসেন্ট টিউমার থাকলে আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করবেন, কুইক সেরে যাবে। আমার দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাদের বললাম, বহু টিউমার কেস আমার কাছে এসেছে, আমি ট্রিটমেন্ট করে সুস্থ করে দিয়েছি, অপারেশন করতে হয়নি, পরীক্ষা পার্থক্য। যাই হোক, এই টিউমার সম্পর্কে আমি কয়েকটা ওষুধ বলে দিচ্ছি, আপনারা সেই ওষুধগুলো মনে রাখবেন, লক্ষণ অনুসারে প্রয়োগ করবেন, আশা করি ভালো ফল পাবেন। টিউমার দেখছেন খুব থলথলে মতো এবং টিপলে গুলির মতো সরে যাচ্ছে, সেক্ষেত্রে প্রথম অবস্থায় হলে ক্যালকেরিয়া ফ্লোর 12X রোজ সকালে 5টা ট্যাবলেট উষ্ণ জলের সঙ্গে খেলে আশা করি ভালো ফল পাবেন। এরকম দীর্ঘ 1 মাস খাবেন, তারপর লক্ষণ অনুসারে 12Xটাকে আমরা খাওয়ার পর আমরা একটু ডিপে চলে যাব, সেখানে 1M 1000 পাওয়ার পোটেন্সিতে চলে যাব। 1000 পাওয়ার আপনার মাসে দুটো ডোজ করে খেতে পারবো, 15 দিন অন্তর সকালে খালি পেটে, তাতে টিউমার মিলিয়ে যাবে। এছাড়াও যেখানে দেখছেন টিউমারটা একটু ব্যথা ভাব সামান্য আছে, নরম ভাব আছে, সেক্ষেত্রে অনেক সময় আমরা সাইলেসিয়া প্রয়োগ করে থাকি। সাইলেসিয়া 200 কিংবা 1M লক্ষণ অনুসারে দেওয়া হয়। যদি দীর্ঘদিনের টিউমার হয়ে থাকে সেখানে সাইলেসিয়া 1M 15 দিন ছাড়া একটা ডোজ প্রয়োগ করলে অনেক সময় টিউমারটা মিলিয়ে যেতে পারে বা পেটে পরিষ্কার হয়ে যেতে পারে। সব থেকে বড় ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এই ওষুধটা হোমিওপ্যাথিকে সব থেকে বড়, 6X এবং 12X। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনারা সেই মতো আমার ডেসক্রিপশানে লিঙ্ক, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।